SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব নবম ও দশম শ্রেণীর জন্য, অর্থাৎ যারা তোমরা SLST নবম দশম শ্রেণীতে বসবে SLST 2025-এর জন্য বাংলা ব্যাকরণ থেকে মক টেস্ট নম্বর 34। এর আগে আমাদের এই চ্যানেলে বাংলা ব্যাকরণ থেকে 1 থেকে 33 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় মোট স্বরবর্ণের সংখ্যা রয়েছে কয়টি? 10টি, 11টি, 12টি, 13টি। এখানে সঠিক আনসার হবে সি, 12টি। 2 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় মোট কতগুলি বর্ণ রয়েছে? 47টি, 48টি, 49টি, 51টি। এখানে সঠিক আনসার হবে এ অপশন, 47টি। 3 নম্বর প্রশ্ন, শেষ ধ্বনির সংখ্যা কয়টি? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক আনসার হবে বি, 3টি। 4 নম্বর প্রশ্ন, কাক থেকে কাক, থু থু থেকে থু থু। এক্ষেত্রে হয়েছে পিনায়ন, ক্ষীণায়ন, দুটোই ঠিক, কোনোটিই নয়। সঠিক আনসার হবে এ অপশন, পিনায়ন। 5 নম্বর প্রশ্ন, মহাপ্রাণ বর্ণ যখন অল্পপ্রাণ বর্ণের মতো উচ্চারিত হয় তখন তাকে বলে পিনায়ন, ক্ষীণায়ন, ঘোষীভবন, অঘোষীভবন। সঠিক আনসার হবে বি, ক্ষীণায়ন। 6 নম্বর প্রশ্ন, নাসিকি বর্ণের সংখ্যা কত? 3টি, 4টি, 5টি, 6টি। সঠিক আনসার হবে সি অপশন, 5টি। 7 নম্বর প্রশ্ন, আশা থেকে আশ ধ্বনি পরিবর্তন করতে বলছে। অপিনিহিতি, স্বরভক্তি, সমীভবন, সম্পকর্ষ। সঠিক আনসার হবে ডি অপশন, সম্পকর্ষ। 8 নম্বর প্রশ্ন, ঋষি থেকে আর্য ধ্বনি পরিবর্তন করতে বলছে। সম্প্রসারণ, অপশ্রুতি, আদেশ, সম্পকর্ষ। সঠিক আনসার হবে বি অপশন, অপশ্রুতি। 9 নম্বর প্রশ্ন, সীমনযুক্ত ত সীমন্ত কোন প্রকার সন্ধির উদাহরণ হয়েছে? সংস্কৃত স্বরসন্ধি, সংস্কৃত নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি, সংস্কৃত ব্যঞ্জন সন্ধি, সংস্কৃত নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এখানে সঠিক আনসার হবে বি অপশন, সংস্কৃত নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। 10 নম্বর প্রশ্ন, উদ্ধার শব্দটি সন্ধি বিচ্ছেদ নির্ণয় করতে বলছে। উৎ যুক্ত হার, উদ যুক্ত হার, উৎ যুক্ত হার। এখানে উদ বানানটা দেখো কোনো ক্ষেত্রে খণ্ডত রয়েছে, কোনো ক্ষেত্রে ত রয়েছে, আবার উদও রয়েছে, দ, উ রসু দ, উদ যুক্ত ধার রয়েছে লাস্টে দেখো। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, উদ যুক্ত হার। উদয় হসন্ত হবে, উদ যুক্ত হার মিলে হয়েছে উদ্ধার। 11 নম্বর প্রশ্ন, জ্যোতিপুঞ্জ মিলে হবে জ্যোতিপুঞ্জ, জ্যোতিষপুঞ্জ, জ্যোতিপুঞ্জ, জ্যোতিপুঞ্জ। এখানে রসিকার দিকে কাটা একটু দেখবে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, জ্যোতিপুঞ্জ। এখানে কিন্তু বিসর্গ লোপ পাবে না।
12 নম্বর প্রশ্ন, তাজমহলের সৌন্দর্য অতুলন, সৌন্দর্য নিচে দাগ রয়েছে কোন শ্রেণীর বিশেষ্য পদ তা নির্ণয় করতে বলছে। ভাববাচক, গুণবাচক, অবস্থাবাচক, জাতিবাচক। সঠিক অ্যান্সার হবে বি অপশন, গুণবাচক। 13 নম্বর প্রশ্ন, মানবের মধ্যে দানবী আছে, দেবীও আছে, কোন শ্রেণীর বিশেষ্য পদ দানবী এবং দেবী? ভাববাচক, অবস্থাবাচক, গুণবাচক, জাতিবাচক। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ভাববাচক। 14 নম্বর প্রশ্ন, প্রথম কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ, তদ্ভব শব্দ। সঠিক অ্যান্সার হবে এ অপশন, তৎসম শব্দ। 15 নম্বর প্রশ্ন, বাক্যের মূল উদ্দেশ্য হল ড্যাশ, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক অ্যান্সার হবে এ অপশন, কর্তৃকারক। 16 নম্বর প্রশ্ন, তুমি মাতৃহীন হইলে আমি তোমায় প্রতিপালন করিয়াছিলাম, তুমি এনেছে দাগ রয়েছে কোন শ্রেণীর কর্তা তা নির্ণয় করতে বলছে। নিরপেক্ষ কর্তা, কর্মকর্তৃবাচ্যের কর্তা, প্রযোজক কর্তা, এক ক্রিয়ার বহু কর্তা। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন। 17 নম্বর প্রশ্ন, সাজিয়েছে যোগী বলো কার লাগি, কার লাগি এনেছে দাগ রয়েছে কোন প্রকার কারকের উদাহরণ হয়েছে? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এখানে হবে ডি অপশন, নিমিত্তকারক। 18 নম্বর প্রশ্ন, মাননীয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কত খ্রিস্টাব্দ থেকে পাঠ্যসূচিতে সম্পাদন কারকের পরিবর্তে নিমিত্ত কারক চালু করেছেন? 1979, 1989, 1990, 1992। এখানে সঠিক অপশন হবে বি, 1989। 18 নম্বর প্রশ্ন, কুসুমটি তার ভুলতে নারী, 18 নম্বর দুবার হয়ে গেছে দেখো, ভুলতে নারী এর নিচে দাগ রয়েছে কোন শ্রেণীর ক্রিয়া নির্ণয় করতে বলছে? সকর্মিকা, অকর্মিকা, দ্বিকর্মিকা, কোনোটিই নাই। এখানে সঠিক আনসার হবে এ অপশন, সকর্মিকা। 19 নম্বর প্রশ্ন, আসছে বছর আপনাদের ওখানে পুজো দেখতে আমায় একবার যেতেই হবে। আসছে বছর, আসছে এর নিচে দাগ রয়েছে ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পুরাঘটিত বর্তমান কাল, বর্তমান অনুজ্ঞা। সঠিক আনসার হবে বি, ঘটমান বর্তমান কাল। 20 নম্বর প্রশ্ন, দর্শন মাত্র কোন শ্রেণীর সমাসে উদাহরণ হয়েছে? বহুব্রীহি, তৎপুরুষ, অব্যয়ীভাব, নিত্য সমাস। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, নিত্য সমাস। 21 নম্বর প্রশ্ন, কোন শব্দের শেষে বান থাকলে প্রত্যয়ের ক্ষেত্রে হয় মতুপ, বতুপ, সত্রী, ইমন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বতুপ। বান থাকলে বতুপ, মান থাকলে হয় মতুপ। 22 নম্বর প্রশ্ন, তিনি তরোয়াল খুলে তারাবাইকে তার শয়নঘর থেকে একেবারে হাত ধরে টেনে বাইরে আনার চেষ্টা করলেন। কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করতে বলছে? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে এই অপশন, সরল বাক্য।
23 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি বিদেশি উপসর্গ? ভরা, মিনি, ভর, পাতি। সঠিক আনসার হবে বি অপশন, মিনি। 24 নম্বর প্রশ্ন, কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব? হেন এনে যে দাগ রয়েছে, কোন শ্রেণীর অব্যয়তা নির্ণয় করতে বলছে? পদান্বয়ী, সমুচ্চয়ী, অন্যান্যই, ধন্যাত্মক। এক্ষেত্রে সঠিক আনসার হবে এ অপশন, পদান্বয়ী অব্যয়। 25 নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, যাহারা তোমার বিষায়েছে বায়ু, বিষায়েছে এ নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ক্রিয়া তা নির্ণয় করতে বলছে? প্রযোজক ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া, যৌগিক ক্রিয়া, মৌলিক ক্রিয়া। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্লাস শেষে আরও একটা কথা বলি, এই মক টেস্টগুলোর পিডিএফ তোমরা অনেক দিন থেকেই অনেকে চেয়েছিলে, সেই কথা মাথায় রেখে এই মক টেস্টগুলোর পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা পিডিএফগুলি নিতে ইচ্ছুক বা ইচ্ছা রয়েছে যাদের, তারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে লিখো যে তুমি পিডিএফগুলো নিতে চাও। আর এই পিডিএফগুলো নেওয়ার জন্য তোমাদের মানে যেই নিবে তাকে আর কি একবার করে, মানে প্রথমে একবার পেমেন্ট করলেই হবে, একবার ফি জমা দিতে হবে, আর পরবর্তী ক্ষেত্রে কিন্তু আর ফি লাগবে না। আপ টু এক্সাম পর্যন্ত যে ধরনের ক্লাস বা মক টেস্ট হয়ে থাকুক না কেন, এই চ্যানেলে প্রত্যেকটি ক্লাসের এবং প্রত্যেকটি মক টেস্টের পিডিএফ তোমরা পেয়ে যাবে। আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।